আসছে ঢাকা বিভাগ থেকে জেরাল্ড বিশ্বাস। জেরাল্ড একেবারেই ভিন্ন লুক, বলার অপেক্ষা রাখছেন, আমরা সবাই কিন্তু অপেক্ষায় আছি কি পারফরমেন্স তুমি আমাদের দেখাবে।
সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য একটি দারুণ খবর নিয়ে এসেছি। কাল রাতে আমি রাজা হয়েছি। হ্যাঁ হ্যাঁ, মজা করছি না, একদম আসল রাজা। কাল রাতে এক এলিয়েন এসে বলল, আমি শুনেছি তুমি নাকি অনেক বুদ্ধিমান, তাই আমি কাল থেকে ঠিক করেছি তুমি রাজা হবে, রাজা হবে, রাজা হবে। আমি তো খুশিতে হা হয়ে গেলাম। ভাবলাম আরে রাজা হলে কোনো পড়াশোনা নেই, বাড়ির কাজ নেই, টিচারের বকাও নেই, আমি খালি আদেশ করব আর সবাই শুনবে। আমি ঘুম থেকে উঠে আমাকে বললাম, মা আজ থেকে তুমি রান্না করবে না, আমি রাজকীয় খাবার খাবো, পিৎজা,
পিৎজা রাজকীয়
burger,
burger,
Coke, ice cream. এই যে আমার রাজা পোলা, আগে তো ব্রাশ করে নেবেন।
ও।
মা, রাজারা ব্রাশ করে না। ও, আজকে রাজা স্কুলে যাবে গন্ধওয়ালা মুখ নিয়ে। গন্ধ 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 গন্ধ। আমি আর কি করব, সঙ্গে সঙ্গে ব্রাশ করে ফেললাম। মা, আমি আমার জামা কাপড় পরবো না, চাকর পরিয়ে দেবে না? তোর চাকর কেনা? কেন তুমি না? কই রে দারুণ, আমি তো চাকর। ওরে বাবা রে, আমি আমার মায়ের মুখ দেখেই বুঝে গেলাম আমি রাজ্যের রাজা হলেও আমার মাই আসল মন্ত্রী। আমি স্কুলে ঢুকলাম, ভাবলাম স্যার আমাকে দেখে বলবেন রাজা আসছেন, কিন্তু স্যার বলল, Gerald, where is your uniform? Sir, আমি আপনার মতো এত ইংলিশ পারি না, আসলে রাজার ইউনিফর্ম পরে না। ও, এবার বুঝছি আপনি রাজা। আপনি নিশ্চয়ই কি করেন, আপনার না উপরে থাকার কথা, একটু কষ্ট করে বেঞ্চের উপরে দাঁড়ান। স্যার, রাজাদের বেঞ্চের উপরে ওঠা ঠিক না, আমার সিংহাসন দরকার। বেঞ্চের উপরে দাঁড়া, ওরাই তো সিংহাসন দা। স্যার, আমি কিন্তু রাজা, রাজার সাথে বিয়াদবি করা ঠিক না।
ওই সবাই শোন, আর রাজার জন্য একটা বিশেষ উপহার, বাড়তি পাঁচ মিনিট বেঞ্চের উপরে দাঁড়ানো। ক্লাসে সবাই হাসতে লাগলো আর আমি বলদ হয়ে গেলাম। ভাবলাম এটা কোনো রাজ্য না, বরং কষ্টের রাজ্য। আমি মাঠে ফুটবল খেলতে গেলাম। আমি রাজা, আমি গোলকিপার হব। তুই রাজা হলে তুই তো কিপার না, তুই তো রেফারি হবি। আচ্ছা, আমার আমি রেফারি। আমার বন্ধুরা যখন গোল দিল আমি বললাম গোল হয় নাই, গোল হয় নাই। কি বলস, সবাই দেখলো গোল হয়েছে, কিন্তু তুই দেখলি না। রাজা মানে অন্ধ হয়ে গেছে, চোখে কম দেখে। আমি না রাজা, আমার কথা শেষ কথা। তুই রাজা হলে তুই একাই খেল, আমরা খেলতাম না। বন্ধুরা চল চল চল। আমি বাসায় গিয়ে খুবই ক্লান্ত হয়ে পড়লাম। বুঝেনি তো বাঙালি মা হোমওয়ার্ক না করতে বসলে তা হাঁটিও অত রাখবে না। এই তো রাজা, এখন পড়তে বসো। মা, রাজারা পড়াশোনা করে না। ও, কালকে রাজা পরীক্ষায় আন্ডা পাবে? না মা, আমি তোমার ছেলেটাই ভালো, আমি কোনো রাজা না। আমি বুঝলাম রাজা হওয়াটা যতটা মজা শোনায় ততটা মজার না। নিজের কাজ, নিজের দায়িত্ব ঠিকভাবে করাই আসল রাজত্ব। এখন আমি আবার সাধারণ ছেলে, হোমওয়ার্ক করবো, খেলবো, এমনকি হোমওয়ার্ক করবো, এমনকি প্রতিদিন টিচারের বকা খাবো। Thank you. দেখি তো আশেপাশে কেউ আছে নাকি?
বাহ
কিন্তু মনের দিক দিয়ে একদমই রাজা। ধন্যবাদ সবাইকে।
বাহ,
হ্যাঁ, না ঠিক আছে,
বলেন বস।
না ঠিক আছে, তোমার বলার ভঙ্গি ভালো। হ্যাঁ, তুমি রাজা, মনের দিক থেকে তুমি রাজা, রাজার পোশাক পরেছো, ভালো লেগেছে। হ্যাঁ, এরপরে আরও ভালো করতে হবে।
জেরাল্ড, গেট আপ অনেক সুন্দর। তলোয়ারটা কি আসল না নকল?
নকল।
নকল। আমরা শেষে জানতে পারলাম রাজাটাও নকল, কিন্তু মনের দিক থেকে জেরাল্ড রাজা। অনেক সুন্দর গল্পের গাঁথনি, তুমি যেটা স্ক্রিপ্টটা করছো সেটা খুবই সুন্দর। ক্যারেক্টারগুলোর মধ্যে একটু ভেরিয়েশন আনা দরকার ছিল, বাট তোমার এক্সপ্রেশন, তোমার পাঞ্চ ডেলিভারি খুব ভালো, খুব সুন্দর।
আমি আমি বলতে চাই জাহাপনা আপনি ভালো বলেছেন, আমাদের খুব ভালো লেগেছে জাহাপনা, এবং আপনাকে রাজার মতোই লাগছে। আপনার যে স্ক্রিপ্ট এটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
দুর্দান্ত, হ্যাঁ খুব ভালো।
এবং শুরুর দিক থেকে তো যে মজাটা ক্রিয়েট হয়েছে, শেষে যে ফিনিশিংটা,
হুম
হ্যাঁ
যে এই রাজা ভেবে নিয়ে যে যে সমস্যা হলো তার আবার সুন্দর একটা সমাধান,
হ্যাঁ
হুম
যে আমি আসলে রাজা না, আমি সাধারণ হওয়াই ভালো, কিন্তু আবার বলছে কিন্তু মনের দিক থেকে কিন্তু আমি আবার রাজা।
হুম
রাজা।
হুম
তো সব কিছু মিলে অসাধারণ। এবং এই যে এটা বলে ক্যারেক্টার কমেডি, তো তোমার এই স্ক্রিপ্ট এই নতুন কুড়িতে অন্যরা যেমন বলল, তোমার এটা আলাদা একটা অলংকার হিসেবে থাকলো এবং দেখতেও তোমাকে দুর্দান্ত লাগছে। তোমাকে দেখে অনেক বাচ্চারা আগ্রহী হবে যে এর পরের বার নতুন কিছু করতে, নতুন রকমের একটা আয়োজন নিয়ে আসতে।
হুম।
তো এই জন্যই তোমাকে স্যালুট।
রাজামশাই, রাজামশাই বলবো না জেরাল্ড বিশ্বাস বলবো?
জেরাল্ড বিশ্বাস।
নকল রাজামশাই এত অসম্মান মেনে নেওয়া যাচ্ছে না। আমরা জেরাল্ড বিশ্বাসই ফিরে যাই, আমরা দেখে নেই তোমার প্রাপ্ত নম্বর। তুমি পেয়েছো উননব্বই দশমিক ছয় সাত। জেরাল্ড বিশ্বাস পেয়েছে উননব্বই দশমিক ছয় সাত। অনেক নম্বর পেয়েছো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা জেরাল্ড, তুমি ভালো থাকো।